হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Beauty Secret by Samira. ত্বকের দাগ, ব্রণ আর রুক্ষতা কি বারবার ফিরে আসে? বাজারের দামি প্রোডাক্টেও মিলছে না স্থায়ী সমাধান। আজ আমি শেয়ার করব ঘরে বসে বানানো একটি ম্যাজিক টোনার, যা শুধু দুইটি উপকরণেই আপনার ত্বক করবে উজ্জ্বল, মসৃণ আর ব্রণমুক্ত। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনার জন্য উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আপনি এটা ইউজ করে কেমন রেজাল্ট পেয়েছেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই টোনার তৈরি করতে লাগবে হাফ কাপ সাদা চাল, একটা চামচ মেথি আর 2 কাপ পানি। চাল আর মেথি ভালোভাবে ধুয়ে নিন। 2 কাপ পানিতে ভিজিয়ে রাখুন 8 থেকে 12 ঘন্টা বা সারা রাত। চাইলে এই মিশ্রণ ব্লেন্ড করে নিতে পারেন। তারপর ছেঁকে একটি পরিষ্কার বোতলে রাখুন। আর যদি কেউ বেশি কার্যকারিতা চান তাহলে এটার সাথে 1 ফোঁটা ভিটামিন ই অয়েল মিশিয়ে নিতে পারেন। এই টোনারটা যেটা করবে, ত্বককে করবে উজ্জ্বল ও দাগহীন, পোর্স হবে টাইট, ব্রণ কমবে, রোদে পোড়া দাগ হবে হালকা, আর সবচেয়ে বড় কথা এটা একদম ন্যাচারাল, যার কারণে এটা স্কিনে কোনো ক্ষতি করার কোনো চান্স নেই। এখন আমি বলছি এই টোনারটিকে কীভাবে ব্যবহার করবেন। প্রথমে মুখটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে। স্কিনটা ড্রাই করে নেওয়ার পর টোনারটা স্প্রে করতে হবে। আপনারা চাইলে একটা স্প্রে বটলের সাহায্যে পুরো ফেসে স্প্রে করে নিতে পারেন, কিংবা আপনারা চাইলে তুলার সাহায্যে পুরো ফেসে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নিতে পারেন। দিনে 1 থেকে 2 বার এটাকে ইউজ করতে হবে এবং রেগুলার বেসিসে ইউজ করতে থাকলে এটা স্কিনটাকে আস্তে আস্তে ব্রাইট করতে সাহায্য করবে, স্কিনটাকে হাইড্রেটেড রাখবে অ্যান্ড স্কিনটাকে অনেক বেশি গ্লোয়িং অ্যান্ড ক্লিয়ার করতে সাহায্য করবে। আপনি যদি ন্যাচারাল বিউটি প্রোডাক্টে বিশ্বাস করেন তাহলে এই রাইস ওয়াটার মেথি টোনার একবার ট্রাই করে দেখতেই হবে। ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও ঘরোয়া রেমেডির জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।